মাত্র 9টি প্রশ্ন, হ্যাঁ একদম ফাইনাল লাস্ট মিনিট সাজেশন, মাত্র 9টা প্রশ্ন, ভালো করে পড়তে হবে, তার বাইরে কোনো প্রশ্ন পড়তে লাগবে না। তো চলো প্রশ্নগুলি লিখে নাও। তোমরা যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটির অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো 4th সেমিস্টারে বাংলা সাবজেক্ট অনার্স নিয়ে, তোমাদের 7 পেপারে মেজর 7 পেপারের সাজেশন মাত্র 9টা প্রশ্ন লেখো। এক জায়গায় প্রশ্ন, পল্লী সমাজ উপন্যাসের নামকরণ সার্থকতা বিচার করো, অর্থাৎ বিষয়বস্তু থাকতে পারে। পল্লী সমাজ উপন্যাসের নামকরণ সার্থকতা বিচার করো অথবা বিষয়বস্তু উল্লেখ করতে পারে কিন্তু, ঠিক আছে। আর করবে পল্লী সমাজ উপন্যাসের রমা চরিত্র, পল্লী সমাজ উপন্যাসে রমেশ চরিত্র, পল্লী সমাজ উপন্যাসের জেঠাইমা অর্থাৎ বিশ্বেশ্বরী ঘোষাল, জেঠাইমা অর্থাৎ বিশ্বেশ্বরী ঘোষাল চরিত্র। পরবর্তী প্রশ্ন, পল্লী সমাজ উপন্যাসের ভিলেন হিসেবে বেনি ঘোষাল চরিত্র, পল্লী সমাজ উপন্যাসের ভিলেন হিসেবে বেনি ঘোষাল চরিত্র ভালো করে পড়বে। আশা করছি বোঝাতে পারলাম। আর একটা অতিরিক্ত করতে পারো এখান থেকে, পল্লী সমাজ উপন্যাসে রমা ও রমেশের মধ্যে যে প্রেম কাহিনী বা প্রেমের সম্পর্ক ছিল সেটা কিন্তু ছোট্ট করে করতে পারো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন লিখে নাও, তোমরা করবে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের বিবাহের বিজ্ঞাপন সম্পর্কে ব্যাখ্যা করো। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের বিবাহের বিজ্ঞাপন সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শ্রীপতি সামন্তের বনফুল, শ্রীপতি সামন্তের বনফুল সম্পর্কে ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, প্রেমেন্দ্র মিত্রের সংসার সীমান্তে, প্রেমেন্দ্র মিত্রের সংসার সীমান্তের সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মহেশ দেবীর বিছন, মহেশ দেবীর বিছন সম্পর্কে আলোচনা করো। বেশি বেশি করে স্টার মারো এই প্রশ্নগুলি। এবারে আর একটা কথা বলি, তোমাদের যে পল্লী সমাজ উপন্যাস রয়েছে এখান থেকে 5 নম্বরের প্রশ্ন একাধিক প্রশ্ন থাকতে পারে, তার জন্য তোমাদের কিছু অতিরিক্ত 5 নম্বরের জন্য দিচ্ছি। অবশ্যই 5 নম্বরের প্রশ্নগুলি লিখে রাখো। 5 নম্বর বলতে আমি চরিত্রই দেব, 5 নম্বরে বলতে আমি চরিত্র দেব, অতিরিক্তভাবে লিখে রাখো। পল্লী সমাজ উপন্যাসে করবে গোবিন্দ গাঙ্গুলির চরিত্র, গোবিন্দ গাঙ্গুলির চরিত্র, ধর্মদাস, পরাণ হালদার, ভৈরব আচার্য, দীনু ভট্টাচার্য, কামিনীর মা, কুয়াপুর গ্রাম সম্পর্কে আলোচনা, দুধপুকুর সম্পর্কে আলোচনা, স্কুল বাড়ির বিবরণ, মুখুজ্জে পরিবারের সম্পর্কে বিবরণ, ঘোষাল পরিবার সম্পর্কে বিবরণ, এইগুলো ভালো করে পড়তে হবে। আর একটা কথা বলি, তোমাদের যে পেপার রয়েছে প্রথমে রয়েছে বিষবৃক্ষ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিষবৃক্ষ। এই টপিকটা আমি এখনও অধ্যয়ন করিনি বা অধ্যয়ন করাইনি এখনও অবধি। সেটা হচ্ছে এই টপিকের ওপরে আমি দুঃখিত। যাই হোক, তোমাদের তবু যে প্রশ্নগুলি দিয়েছি এই প্রশ্ন থেকে সমস্ত প্রশ্ন কমন। আর যদি তোমাদের এই বিষবৃক্ষ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা যদি টপিক তোমাদের কাছে থেকে থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পাশে দেওয়া নম্বরে ফোন করে জানাবে। কি বললাম? তোমাদের যদি বিষবৃক্ষ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের টপিক তোমাদের কাছে থেকে থাকে, অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে, আমি সাজেশান দিতে তবে সফলতা পাবো। আর পরীক্ষার আগের দিন একটা নাম্বার 1 সাজেশান দেবো, একদম দাগে দাগেই ফেলে দেবো। তার জন্য বলছি প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেবো। পরীক্ষার আগের দিন যে প্রশ্নগুলি বলবো সেই প্রশ্ন সেই দাগে ফেলে দেবো, তার জন্য প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আগে বলছি, এখনও বলছি, তোমাদের কাছে যদি বিষবৃক্ষ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যদি এই কাহিনীটা থাকে বা এখান থেকে কোনো প্রশ্ন থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী তোমাদের 5 পেপারের সাজেশন খুব তাড়াতাড়ি আসবে, সঙ্গে থেকো, সাথে থেকো ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।